সবাইকে আজকের লাইফে স্বাগত জানাচ্ছি। আজকের লাইফের বিষয়বস্তু হচ্ছে ডিসলেক্সিয়া। এটা এমন একটা নাম যেটা বাচ্চাদের মধ্যে ম্যাক্সিমামটা দেখা যায়, ম্যাক্সিমাম বাচ্চাদের মধ্যে দেখা যায়। এই কারণে বলছি যে তারা যখন প্রাইমারি লেভেলে পড়াশোনা শুরু করতে আমাদের স্কুলে আসে এবং সেই স্কুল থেকেই এই রোগের উৎপত্তি হয়। মানে রোগ বলবো না, এই ধরনের একটা অর্ডার, রোগ বলা যাবে না এটা। রোগ বলতে যার ওষুধ আছে, ওষুধ দিয়ে ওষুধ খেলে তার মেডিসিনের মাধ্যমে সে সেরে যায়, এটা রোগ নয়। এইটা হচ্ছে আমাদের বাচ্চাদের মধ্যে আমরা সবসময় মনে করি যে পড়াশোনার যে অসুবিধাগুলো দেখা যায়, আমরা ম্যাক্সিমাম সময় বাচ্চাদের মধ্যে একটা প্রোভাইড মানে একটা জিনিসকে দেখে আছি, অনেক বাচ্চা বি কে ডি লেখে, ডি কে বি লেখে, এটা ডিসলেক্সিয়ার একটা সিমটম বলা যেতে পারে। আবার অনেক সময় বাচ্চাদের মধ্যে ধীর গতিতে পড়ার একটা প্রবণতা আছে, ধীর গতিতে পড়ছে, খুব স্লোলি পড়ছে এবং ধীর গতিতে পড়ছে, পড়তে পড়তে অসুবিধা হচ্ছে, রিডিং পড়তে পারছে না। আমরা এইগুলো ফেস করি, আমি অ্যাজ এ টিচার হিসেবে বলছি, অ্যাজ আমরা এইগুলোকে ফেস করছি, আমরা স্কুলেই এগুলোকে ফেস করছি। এই অসুবিধাগুলো বাচ্চাদের মধ্যে দেখা দেয়, আমি অসুবিধার কথাই বলছি, এই অসুবিধাগুলো বাচ্চাদের মধ্যে দেখা দেয়। কিন্তু এইখানে একটা রহস্য লুকিয়ে আছে। আমরা যদি এই বাচ্চাগুলোকে প্রথম থেকে আইডেন্টিফাই করে সঠিক ডেভেলপমেন্ট লার্নিং প্ল্যানের মধ্যে ফেলতে পারি, ইন্ডিভিজুয়ালি ভাবে ইন্ডিভিজুয়াল ডেভেলপমেন্ট লার্নিং প্ল্যানের মধ্যে ফেলতে পারি, তাহলে এই বাচ্চাগুলোর মধ্যে আর এই ধরনের প্রবণতা দেখা যাবে না। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এই কাজগুলোই করি না। আমরা টিচাররা, সরকারি স্কুলের বিশেষ করে টিচাররা, 90%, 10%, 20%, 50%, 60%, 70%, আমি কোনো পার্সেন্টেজে যাব না। কিছু স্কুল খুব ভালোভাবে লার্নিং ডিজায়ারটাকে প্ল্যান করে, ইন্ডিভিজুয়াল লার্নিংটাকে প্ল্যান করে। ম্যাক্সিমাম স্কুল লার্নিং ইন্ডিভিজুয়ালভাবে কোনো প্ল্যানিং নেই। একটা স্টুডেন্টকে ক্লাস ওয়ানে বা টুতে পড়ছে, তাকে আমরা গার্জেন মিটিং যখন হচ্ছে তখন গার্জেন মিটিং আমরা বলে দিচ্ছি যে আপনার বাচ্চা পড়তে পারে না, তাকে ভালো বাড়িতে ভালো করে রিডিং পড়ান। আপনার বাচ্চা ভালো করে লিখতে পারে না, আপনি বাড়িতে ভালো করে তাকে লেখা প্র্যাকটিস করান। আপনার বাচ্চা অনেক বেশি অন্য মনোযোগী, বাড়িতে ভালো করে বোঝান যে কেন অন্য মনোযোগী। তারা এই সব কারণের জন্যই তো স্কুলে দিয়েছে, যাতে এই প্রবলেমগুলো স্কুল থেকে সর্ট আউট হয়। আমরা সেগুলো করি না। সরকারি স্কুলে এগুলো সর্ট আউট তো হয়ই না। বেসরকারি স্কুলের কথা বলবো, বেসরকারি স্কুলে 90% সর্ট আউট হয়ে যায়। তাই জন্য 90% বেসরকারি স্কুলের রেজাল্ট সরকারি স্কুলের থেকে অনেক বেশি বেটার হয়। যদি বলবেন রামকৃষ্ণ মিশন বা কলকাতা থেকে যে স্কুলগুলো যেগুলো সরকারি স্কুলে বেটার রেজাল্ট করে, তারা প্রাইমারি লেভেল বলুন বা সেকেন্ডারি লেভেল বলুন, যে প্যাটার্নে আছে, তাদের বাড়ির লোকেদের যে পরিবেশ, সেই পরিবেশ কিন্তু তাদেরকে অনেক বেটার করে, যেটা আমাদের সরকারি লেভেলে দিন আনা দিন খাওয়া মানুষরা যেখানে সরকারি স্কুলের বাচ্চাদেরকে দিয়েছে, যারা পড়াশোনা সংক্রান্ত বিষয় কিছুটা বুঝলেও 70% থেকে 60% তারা ডিপেন্ড করে স্কুলের ওপর এবং বাড়ির টিউটারের ওপর। বাড়ির টিউটাররা তারা তাদের একটা রোজগারের জায়গা খুঁজে নিয়েছে, খুঁজে নিয়ে তারা বাচ্চাটাকে ওই মানে বই মুখস্থ করা, ছাত্রবন্ধু মুখস্থ করা পড়িয়ে নাম্বার তুলিয়ে দিচ্ছে। স্কুলে সে নাম্বার পাচ্ছে 10-এ 10, that is a good answer. কিন্তু তার পড়ার মুখস্থ করার যে পদ্ধতি, বোঝার যে পদ্ধতি, তার যে ডিসঅর্ডারগুলো সেইগুলোতে রয়েই যাচ্ছে। ক্লাস 1, 2, 3-তে রয়েই যাচ্ছে। যখন সে আলটিমেট 6, 7, 8-এ উঠছে তখন তার নাম্বারটা কমতে শুরু করছে। আমরা তখন তাকে বলছি, তুই যখন ছোট ছিলিস খুব ভালো নাম্বার পেয়েছিস, বড় হয়ে গেছিস নাম্বার কমে যাচ্ছে কেন? তো বড় হতে তোর নাম্বার কমে যাচ্ছে, পড়াশোনার প্রতি মন নেই, ছোটবেলায় কি সুন্দর তুই পড়তিস। না, এখানেই ভুল। ছোটবেলায় তার ডিসঅর্ডারগুলো বাড়তে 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 বড় যখন হইতে তার ডিসঅর্ডারের জায়গাটা আরো বেশি বড় হয়ে গেছে। এটাকে বুঝতে হবে। একটা ছোট্ট ফোঁড়া যখন ছোট থাকে তাকে যদি সেইখানেই আপনারা ঠিক করে দেন, তাহলে যখন ওটা যত দিন যাবে সেই ছোট্ট ফোঁড়াটা ফোঁড়া থাকবে না, সেটা একটা ক্যান্সারে পরিণত হয়ে যাবে, পুঁজে পরিণত হয়ে যাবে এবং পরবর্তীকালে সেটাকে কেটে বাদ দিতে হবে। ঠিক তেমনি আমাদের ছোট ছোট যে ডিসঅর্ডার, যেটা আমি আজকের ডিসঅর্ডারে যেটা বেসিস হচ্ছে ডিসলেক্সিয়া, এটা বাচ্চাদের 1, 2, PP 3, 4 থেকেই শুরু হয়। এইখানেই বাচ্চাটাকে রেকটিফাই করতে হবে। টিচারদের দায়িত্ব থাকে এগুলোকে রেকটিফাই করে। আমরা সরকারি স্কুলের টিচাররা কোনো দায়িত্ব পালন করি না। বলবেন কেন দায়িত্ব পালন করছি, যাচ্ছি সকালবেলা পড়াচ্ছি, বেলায় যাচ্ছি পড়াচ্ছি, চলে আসছি, মাইনে পাচ্ছি, that's it, okay ডান, কিচ্ছু আসবে না। বাচ্চাগুলো আসুক যা গো, আমাদের মাথা খারাপ করা। একটা গার্জেন মিটিং করলাম, গার্জেনের ঘাড়ে সব চাপিয়ে দিলাম, আমরা বাচ্চা পড়ে না, এই করে না, রেজাল্ট করে না, হ্যান করে না, সব চাপিয়ে দিলাম, চাপিয়ে দিয়ে that's it, complete. খুব ভালো কথা, একদম 100-এ 100% কাজ করছেন আপনাদের। শুধু বছরের শেষে আমরা আন্দোলন করতে চলে যাব যে কত ডিএ দিয়েছে, কেন কমে গেছে, কত বেসিক পেটা কেন বাড়লো না, আমার প্রভিডেন্ট ফান্ডে কত টাকা জমা হলো, গ্র্যাচুইটিটা কতটা বাড়লো না, এইগুলো নিয়ে আমরা প্রচুর ক্যালকুলেট করি। কই একটা বাচ্চাকে নিয়ে আমরা ক্যালকুলেটটা করি না কেন? কেন একটা বাচ্চাকে লার্নিং ডিজায়ারের মধ্যে সেই বাচ্চাটাকে রেখে দিয়ে বাচ্চাটাকে বড় হতে দিই? নিজেকে প্রশ্নটা করুন, নিজের ওপর প্রশ্নটা করা খুব দরকার আছে এখানে। অ্যাজ পার টিচার হিসাবে আমার এই জায়গা থেকে অনেক বেশি লজ্জা ফিল হয় যে আমি একজন প্যারা টিচার, আমি গর্ব করে বলতে পারি যে আমি একজন প্যারা টিচার হয়ে যে কাজটাকে কংক্রিটভাবে করার চেষ্টা করি, নিখুঁতভাবে করার চেষ্টা করি, অনেক স্কুলের মেন টিচাররা বা যারা সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা আছে তারা করার চেষ্টা করে না। তারা ওই আসছি যাচ্ছি মাইনে নিচ্ছি বেশি যাচ্ছে, that's it, okay ডান। খুব ভালো কথা। মাথায় রাখবেন যে ডিসঅর্ডারের মধ্যে আপনি আপনার সমাজকে রেখে যাচ্ছেন, সেই ডিসঅর্ডারই একদিন আপনাকে জবাব দেবে, সেই বাচ্চারাই একদিন আপনাকে জবাব দেবে। তার জন্য ওয়েট করতে হবে, সময় এসে যাবে, সময় ওয়েট করতে হবে। কারণ আজকে আমি যে বাচ্চাগুলোকে ডিসঅর্ডার থেকে বার করছি, আগামী দিনে সেই বাচ্চাগুলোই বেটার টু বেটার রেজাল্ট করলে আমাকে ভুলবে না। কারণ তারা জানবে যে স্যার বা ম্যাডাম যারাই তাকে হাত ধরে সেই রেজাল্টের জায়গায় পৌঁছে দিয়েছে, তাদেরকে ভুললে হবে না। আর যারা সেই রেজাল্টের জায়গায় পৌঁছাতে পারেনি তাদেরকে তো সে ভুলে যাবেই, উল্টে আশপাশ থেকে চলে গেলে চারটে গালাগালি দিয়ে চলে যাবে। এটাই তো পাওনা শিক্ষকদের। আমরা বলি না যে শিক্ষকদের কেউ সম্মান করে না, সম্মানটা করে না এই কারণেই সম্মানটা করে না, কারণ তাদের ডিজায়ারের যে জায়গাটা, যে ডিজিটগুলো রয়ে যাচ্ছে, যে ডিসঅর্ডারগুলো রয়ে যাচ্ছে, সেইগুলো নিয়ে কোনো জায়গায় কোনো রকমভাবে কোনো প্ল্যানিং নেই। আর যে প্ল্যানিং করতে পারে, যে প্ল্যানিংয়ের হাত বাড়িয়ে দিতে পারে, তাকে বসিয়ে দেওয়া হয়। আপনারা বলবেন, অনেকেই বলবেন যে সরকার তো এইগুলোর জন্য কিছু বলে না, সরকার তো আপনাকে চাকরিটা দিয়েছে, সরকারি চাকরিতে আপনি তো আছেন, বাধ্যবাধকতা চাকরিতে করছেন, সরকারের টাকাটাই তো আপনি নিচ্ছেন, তা সরকারের হয়ে এই কাজটা কেন করা যেতে পারে না? নিজের বিবেককে জিজ্ঞেস করুন তো। আমরা সরকারি স্কুলের টিচার, আমি তো প্যারা টিচার, ছেড়ে দিন, আমি সরকারি স্কুলেরই নেই, আমি কন্ট্রাকচুয়াল বেসিস, আমার কিছু যায় আসে না। কিন্তু সরকারি স্কুলে যারা টিচার আছে তারা তো সরকারের হয়েই কাজ করছেন। কোথাও একবারও বিবেকটা জাগে না যে এই জায়গা থেকে একটা বাচ্চাকে আমি ডিসঅর্ডারের জায়গায় ঠেলে দিচ্ছি, কই বাচ্চাটার একদম স্টুডেন্ট প্রোফাইল যেটা আছে সেটাকে ঘাঁটি, স্টুডেন্ট প্রোফাইল থেকে বাচ্চাটাকে ডিসঅর্ডার যে জায়গাটা সেটা গার্জেনের সঙ্গে বারবার আলোচনা করি যে আচ্ছা বাচ্চার এই জায়গাটা ডিসঅর্ডার হয়ে আছে, আমি একটা প্রসেস ইউজ করছি আপনাদের জন্য, আপনি এটাকে ইউজ করো, আপনি আমাকে এক মাস পর একটা রিপোর্ট দেবেন তো, শুধু পড়াশোনার ভিত্তিতে রিপোর্ট দেবেন তাহলেই হবে, কিছু তো খেতে হবে না, কিছু তো খেয়ে তাকে রিপোর্টটা দিতে হবে না যে খাচ্ছি বা ওষুধ দিচ্ছি, কিছুই তো নয়। তাকে একটা সুন্দর প্ল্যান দেওয়া যে এই প্ল্যানিং এর মধ্যে থেকে বাচ্চাটা যাবে। আচ্ছা এক মাস পরে আপনি আমাকে রিপোর্টটা দেবেন তো বাচ্চাটা কোন জায়গাটায় পারফেক্ট কাজটা হচ্ছে, না শুধু গিয়ে গোল টেবিল বৈঠক করে কাজ শেষ, শুধু গোল টেবিল বৈঠক করছি আমরা, করেই কাজ শেষ করে দিচ্ছি। এই বলেই আমাদের 50 বছর চলে যাচ্ছে, 60 বছর চলে যাচ্ছে, তারপর রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছে, আমরা বলি বাহ আমরা স্কুলের শিক্ষক বা শিক্ষিকা 60 বছর চাকরি করেছি, I am proud my teaching life. এইটাই কি মেন মোটিভ? এইটাই কি মেন মোটিভের কাজ করা? যদি এইরকম হয়, এই জন্যেই টিচারদের কেউ সম্মান করতে চায় না এখন, কারণ চোখে আঙুল দিয়ে যখন তারা দেখিয়ে দেয়, আমরা মানুষকে অনেক বোকা ভাবি, আমরা ভাবি আমাদের সরকারি স্কুলে যেসব গার্জেনরা বাচ্চাদেরকে পাঠায়, অভিভাবকরা অভিভাবিকরা যারা পাঠায়, পেরেন্টসরা যারা পাঠায়, তারা খুব বোকা, তাদেরকে যা বোঝাবো তাই বুঝে যাবে। না, এখন ইন্টারনেটের যুগে, এআই যুগে সবাই সব কিছুকে আইডেন্টিফাই করতে পারে। কোনো বাচ্চার মধ্যে পড়াশোনা হচ্ছে না, সে অনলাইনে বা এআই কে বলে দেবে আমার বাচ্চার মধ্যে পড়াশোনা হচ্ছে না কেন, আমাকে উত্তরটা দিন, সে এআই উত্তর দিয়ে দেবে তার মধ্যে এই ডিসঅর্ডারটা আছে, অর্থাৎ ডিসলেক্সিয়া ডিসঅর্ডারটা আছে। এর জন্য ভূমিকা কার? যদি প্রশ্নটা করে এআই কে, এআই বলে দেবে স্কুলের। সর্বপ্রথম নামটা আসবে শিক্ষক শিক্ষিকাদের নাম আসবে, যে স্কুলের শিক্ষক শিক্ষিকা, এর জন্য আপনাদেরকে লেসন প্ল্যান করে ডেভেলপমেন্ট স্কিলকে বাড়িয়ে সেই বাচ্চাটার ডিসঅর্ডারটাকে চেঞ্জ করে দেওয়া যায়।
অর্থাৎ আজকে যে বাচ্চাটা কম নাম্বার পাচ্ছে, আগামী দিনে সেই বাচ্চাটা কম নাম্বার পাবে, আমরা সেই দিকেই ফেলে দিই বাচ্চাগুলোকে। আমরা চেষ্টা করি না আজকে যে বাচ্চাটা কম নাম্বার পাচ্ছে, আগামী দিনে সেই বাচ্চাটা যাতে বেটার নাম্বার পায়। কি করে বেটার নাম্বারটা পায়, কি কারণে বেটার নাম্বারটা পায়? আমি জানি এখানে গার্জেনদেরকে কন্টিনিউ বকতে হবে, গার্জেনদের সঙ্গে কন্টিনিউ লেগে থাকতে হবে, কারণ তারা এই বিষয় সম্বন্ধে অতটাও ওয়াকিবহাল না। কিন্তু আমি একটা গার্জেন কাছে কন্টিনিউ তার প্ল্যানিং সম্বন্ধে বলে যাই, তার বাচ্চার ভালো সম্বন্ধে বলে যাই, সেই গার্জেনটা আপনার কথা শুনতে বাধ্য। কিন্তু আমরাই গার্জেনদেরকে কথাই বলি না। আমরা স্কুলে যাই, গার্জেন গার্জেনের জায়গায় বাচ্চা নিয়ে চলে এলো, আমরা ভাই ভাই টিচার, গার্জেনরা আমাকে 10 বার ফোন করবে, আমি বিরক্ত হই, কেন ফোন করছে, দো আর এত বাড়িতে চলে এসেছি এখনো এখনো ফোন করছে, এটা কি? আমরা তো বাচ্চাদের সঙ্গেই কাজ করছি। গার্জেন আমাকে 100 বার ফোন করতে পারে, সে তার নিজের জন্য ফোন করছে না, সে তার বাচ্চার জন্য ফোন করছে। তার জন্য আমি অ্যাভেলেবেল থাকতে বাধ্য। বাধ্য এই কারণে যে আমার দায়িত্ববোধ আছে। বলবেন অফিস আওয়ারে দায়িত্ববোধ আছে, বাকি সময় দায়িত্ববোধ নেই। 100%। আপনি একটা স্কুলের টিচার, আপনার বাচ্চা যদি একটা অন্য স্কুলে পড়ে আর আপনার যদি সেই স্কুলের ম্যামেদের দরকার থাকে ফোন করার জন্য, আর আপনি খুব আর্জেন্ট বেসিসে যদি সন্ধ্যেবেলা ফোনটা করেন আর যদি সেই স্কুলের টিচার যদি ফোনটা না ধরে, তাহলে আপনার মনোবলটা কিরকম হবে বা মনোবৃত্তিটা কেমন হবে? ভাবুন এই জায়গাটা। যদি না ভাবেন তাহলে অনেক কিছুই আমাদের হাত থেকে হারিয়ে যাবে, অনেক কিছুই আমরা হারাতে বসবো। আমি তো হারাবো না, আমি গ্যারেন্টি দিচ্ছি, চ্যালেঞ্জ নিচ্ছি, আমি হারাবো না। কারণ আমি ওই জন্যই আমার মিশনের নাম দিচ্ছি মিশন ব্যালেন্স মাইন্ড ইন্ডিয়া। কারণ আমি হারাবো না, আমি লড়বো, আমি লড়াই করব, আমি ফাইট করব। আমি ফাইট করতে ভালোবাসি, লড়তে ভালোবাসি, কারণ আমি এর ভেতর থেকে গেছি। যদি বলেন স্যার আপনি বলবেন হ্যাঁ ইয়েস, আমি এর ভেতর থেকে গেছি। তখন এত বেশি অ্যানালিসিস করার কোনো জায়গা ছিল না, তখন সাইকোলজিস্টই পাওয়া যেত না, সাইকিয়াট্রিস্টও পাওয়া যেত না, স্কুলে এই ধরনের কোনো কাজই হতো না, কোনো টিচারের মধ্যে সেই ধরনের প্রবণতাই দেখাতো না। আমি পড়াশোনা করতাম না, আমার মা বাবাকে দেখে বলা হতো যে আমি পড়াশোনা করছি না, শুধু মাঠে খেলে বেড়াচ্ছি, খেলে বেড়াচ্ছি, পড়াশোনার মধ্যে মাত্রায় ঢুকতো না। ঢুকতো না বলতে বলবো না যে আমি খুব অল্প সময় পড়াশোনা করতাম, যেটুকুনি পড়তাম সেটুকুনি লিখে দিতাম। এইভাবেই পরীক্ষায় পাস করতে গেছি, ভালো নাম্বার কখনোই পাইনি। পড়াশোনা করছি না, আমার বন্ধু বান্ধবরা পড়াশোনা করছে না, তাকে বাড়ির থেকে গার্জেন কল হয়েছে, গার্জেনরা বিভিন্ন রকম দেখেছে। আমি এই রাস্তা দিয়ে হেঁটেছি, তাই এই রাস্তার রুটটা, এই রাস্তার মধ্যে কত খোয়া আছে, যে রাস্তা দিয়ে বাচ্চারা যদি হাঁটে পা ফালা ফালা হয়ে যেতে পারে, তাদের জীবন ফালা ফালা হয়ে যেতে পারে। সেই জীবনকে ফালা ফালা আমি করতে দেবো না। আমার হাতে যতক্ষণ যত বাচ্চা থাকবে আমি তাদেরকে চ্যালেঞ্জ নিয়ে এবং গার্জেনের সঙ্গে 1 by 1 আমি লেগে থাকবো যতক্ষণ না সেই বাচ্চাটাকে আমি একটা পারফেক্ট ওয়ে দিতে পারছি। তাতে কেউ আমাকে বাজে বলুক, খারাপ বলুক, যা খুশি বলতে পারে, সেটা তার মোটিভ। কারণ আমার লক্ষ্যটা পরিষ্কার। আমার লক্ষ্য হচ্ছে বাচ্চাদের মধ্যে যে ডিসঅর্ডারের জায়গাগুলো আছে সেগুলোকে প্ল্যানিং মাফিক আমি চেঞ্জ করব। এক মাস অন্তত অন্তত প্ল্যানিং মাফিক চেঞ্জ করবো। কারণ তার জন্যই আমি সাইকোলজি নিয়ে এত ঘাটাঘাটি করছি, এত রিসার্চ করছি। কগনিটিভ বিহেভিয়ার থিওরি নিয়ে টোটাল বইটা আমি পড়ে ফেলেছি। কগনিটিভ বিহেভিয়ার থিওরি যে বইটা আছে তার মধ্যে বিভিন্ন ধরনের থেরাপিগুলো আছে, সেগুলো প্রত্যেকটা আমি বাচ্চাদের মধ্যে ইউজ করব। মেডিসিন তো নয়, খেতে তো হবে না যে শরীরে গিয়ে একটা আলাদা হবে, আমাকে শুধু প্ল্যানিংগুলো করতে হবে। সেই প্ল্যানিং অনুযায়ী গার্জেনকে বোঝাবো, সে গার্জেন সেই কাজটাকে করবে। যদি আপনাদেরকে এই ভিডিও মারফত আমি একটা মেসেজ দিচ্ছি, আমার ভিডিওটা লাস্ট অব্দি যারা দেখেছেন বা যারা দেখছেন, অনেক গার্জেন আছেন যারা যদি মনে করবেন, প্রচুর তো গার্জেন মনে করবেন যে সত্যি এইটা দরকার, আমি এরপরেও এখন ভিডিও করব যে দরকার, তাহলে অবশ্যই নির্দ্বিধায় আমাকে হোয়াটসঅ্যাপ বা মেসেজ করে যান। আমি আপনাদের সঙ্গেই এই কাজটা কন্টিনিউ করে যাব। আপনারা না করলেও আমি আপনাদেরকে যেচে ফোন করে, আপনাদের যেচে হোয়াটসঅ্যাপ করে, আমার ভিডিও মারফত আমি আপনাদের সঙ্গে কানেক্ট করব। কারণ আমি চাই প্রত্যেকটা বাচ্চাই নিখুঁতভাবে বড় হয়ে উঠুক, তার মধ্যে কোনো ডিসঅর্ডারের জায়গাটা না থাকে, কোনো নিখুঁত বাড়াটাই সমাজের পক্ষে সবচেয়ে মধুকর হবে। এবং তখনই আমার মিশন সাকসেস হবে যখন আমি প্রত্যেকটা বাচ্চাকে নিখুঁতভাবে বেড়ে তোলার জন্য একটা সুন্দর প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো। এখন হয়তো আমার সংখ্যাটা কম, মানে আমি একা লড়ছি, আমার সঙ্গে আরও কয়েকটা গার্জেন আছেন যারা আমার সঙ্গে লড়ছেন। আগামী দিনে সংখ্যাটা বাড়বে, বিলিভ মি। আমি ফিল করি, বিলিভ করি, থট করি এবং অ্যাকশনসে আরও বেশি কাজ করি। এটাই তো ল অফ অ্যাট্রাকশনস, এইটাই তো বিশ্বাস যেটাতে আমি কাজ করছি। আজকের লাইফ এইটুকুনি পর্যন্ত। যাওয়ার আগে আজকে সারাদিন যদি কিছু খারাপ কথা বলে থাকি বা লাইফেও এখন যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, তার জন্য সরি, সরি ইউনিভার্স, সরি সবাইকে। হয়তো বলে দিলাম, খারাপ নয়, ভেতর থেকে কষ্ট হচ্ছে বলে বলে দিলাম যে আমরা চোখের সামনে এইগুলোকে দেখতে পাচ্ছি, তাও কোনো রিমিডিয়াল আমাদের হাতে থাকা সত্ত্বেও আমরা রিমিডিয়ালটাকে বাচ্চাদের ক্ষেত্রে প্রয়োগ করছি না, তার জন্য সরি, I forgive me, আমি ক্ষমা প্রার্থী সেই সব কারণের জন্য, যেসব কারণগুলো আমার অজান্তেই ঘটে গেছে। Thank you universe, এই কারণে যে আমার চোখ, নাক, কান, পা সব কিছু পারফেক্ট আছে, আমার নিউরো সিস্টেম সবথেকে বেটার চলছে। Thank you universe, আমার মা বাবাকে ভালো রেখেছো। Thank you universe, আমার মেয়েদের ভালো রেখেছো। Thank you universe. প্রত্যেকটা কাজকে আমি পজিটিভলি ভাবে করে যেতে পারছি, প্রত্যেকটা কাজের মধ্যে নতুন নতুন আইডিয়াসগুলোকে ক্রিয়েট করতে পারছি। Thank you, thank you, I love you universe, যে আমি তোমার ভেতরে থেকে, অর্থাৎ আমার ভেতরকে আমি নিজেকে দেখতে পাচ্ছি, I feel করতে পারছি যে তুমি আমার সঙ্গে আছো। I love you universe. আমি খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি, ভীষণ ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি, ভীষণ ভালো আছি, ভীষণ ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি, ভীষণ ভালো আছি। Thank you. সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।